ঢাকা-চট্রগ্রাম মহাসড়ক পাড়ি দেয়া এখন অনেকটা সাগর পাড়ি দেওয়ার মতো। কর্তৃপক্ষের অবহেলায় ভাঙাচোরা এই মহাসড়ক সংস্কার না হয় এই পথে দীর্ঘ যানজট আর যাত্রীদের দুর্ভোগ নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। জুলহাস তালুকদারের ক্যামেরায় বখতিয়ার মুন্নার রিপোর্ট।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ফেনী সহ চট্টগ্রামের অংশে অনেক জায়গায় ভাঙ্গা গর্তের সৃষ্টি হয়েছে দীর্ঘদিন আগেই। দ্রুত যান চলাচলের অনুপযোগী সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। ভাঙ্গা পথ আর গর্ত পাড়ি দিতে দ্রুত গতিতে ছোটা যানবাহনগুলোর গতি নেমে আসে পিঁপড়ার গতিতে। ফলে এই মহাসড়কে প্রতিদিনই যানবাহনের সারি দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যানজটের সৃষ্টি হচ্ছে। এই সারি মাঝে মাঝে 50 থেকে 60 কিলোমিটারেও ছাড়িয়ে যায়। অসাবধানতার কারণে রাস্তার উপর গাড়ি মুখ থুবড়ে পড়লেই যান চলাচল থমকে যায়। ফেনী থেকে চট্টগ্রামের 2 ঘন্টার পথ পাড়ি দিতে এখন সময় লাগে 5 থেকে 7 ঘন্টা।
5.75 ঘন্টা হয়েছে, এখন এই সিটাং থেকে ফেনী আসছি, 2 ঘন্টার রাস্তা।
আমরা লোড গাড়ি নিয়ে এই যে গর্তগুলা দ্রুতভাবে যেতে পারি না, এই জন্য জামবাজি যায়।
আমি বুঝতেছি না কেন যে সরকারের বিভিন্ন যারা ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করতেছে তাদের নজরে কেন এই জিনিসটা আসে না।
এই যানজট নিরসন ও যাত্রীদের নিরাপত্তায় পুলিশকেও হিমশিম খেতে হচ্ছে।
এখানে যখন জ্যাম হয় তখন রাতের বেলায় জ্যাম হলে চুরি, ডাকাতি, বিভিন্ন রকম আইন শৃঙ্খলার সমস্যার সৃষ্টি হয়। এ কারণে আমাদের এক্সট্রা পুলিশ এখানে নিয়োগ রাখতে হয়, যার কারণে আমার জেলার অন্যান্য কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয়।
ফেনী সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মহাসড়ক সংস্কারে জানান তার অপারগতার কথা।
ঢাকা চিটাগং হাইওয়ে আমাদের ফেনীর যে জুরিডিকশন মোহাম্মদ আলী বাজার থেকে ধুমঘাট ব্রিজ পর্যন্ত, সেটা এপ্রিল মাসের 6 তারিখে এটা প্রকল্প পরিচালক ফোর লেনের কাছে হ্যান্ডওভার করা হয়েছে। সেই থেকে এটার মেরামতের সার্বিক দায়িত্ব তাদের।
4 লেন মহাসড়ক প্রকল্পের কন্ট্রাক্ট 5 ও 6-এর প্রকল্প ব্যবস্থাপক AKM Atikul হকের সঙ্গে কথা বলতে গেলে তাকে পাওয়া যায়নি। ঢাকা থেকে তিনি মোবাইল ফোনে জানান, আগামী রবিবার থেকে মহাসড়কের ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শনে বের হবেন তারা। এখন সকলের দাবি, যানজট নিরসনে দ্রুত সংস্কার করা হোক এই মহাসড়ক, আবার শুরু হোক শুভযাত্রা। Bakhtiyar Munna, ATN News, Mahipal, Feni.